Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবারও একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার লাইফে কে বা কারা আসতে চলেছে, সেটা পাস্টে না নতুন কেউ, যেটা দেখবো সেটাই বলবো। রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন। তো দেখে নিই আপনি এখন কি কেমন আছেন, তারপরে দেখবো আপনার লাইফে কে কে আসছে। ওকে, হারমিট মুডে আছেন, star, king of cup, ace of wands and two of cup, four of wands. দেখুন, রিডিংয়ে সবাই দেখতে পারে, সব মানুষ, রাশিভিত্তিক রিডিং নয়, ছেলে মেয়ে সাসজেন্ডার সবাই দেখতে পারেন, ঠিক আছে? সধবা, বিধবা, ডিভোর্সি, এক্সট্রা ম্যারিটাল সবাই দেখতে পারেন। এখানে রাশিগুলো বলে দিই, এরিস, লিও, স্যাজিটেরিয়াস আছে, স্টার মানে সব রাশি 12টা সাইনই আছে, Pisces, Cancer, Scorpio, Aries, Leo, Sagittarius, Pisces, Cancer, স্করপিওটা বেশি আছে, ওয়াটার সাইন অ্যান্ড ফায়ার সাইনে এখানে বেশি আছে, তাছাড়াও সব সাইনই আছে। দেখুন, আপনি যে ব্যক্তি স্টারের মতো ব্যক্তিত্ব, আপনি স্টার সিড হতে পারেন, আপনার মধ্যে অনেক প্রতিভা আছে, প্রতিভা, ঠিক আছে? তো আপনি প্রচণ্ডভাবে ইমোশনাল ব্যক্তি, লয়াল ব্যক্তি, কমিটেড ব্যক্তি, আপনি কাউকে আপনি কারোর সঙ্গে অন্যায় করেন না, যেটা দেখতে পাচ্ছি। তো আপনার লাইফে অনেক গ্রোথ এখনও যদি আসেনি, খুব জলদি আসতে চলেছে। মোটামুটি এক বছরের মধ্যে আপনার লাইফটা চেঞ্জ হয়ে যাবে। আজকে এই রিডিংটা আপনি দেখছেন, এক বছর পর বা 6 মাস পর দেখবেন আপনার লাইফটা চেঞ্জ হয়ে গেছে। কেরিয়ারের ক্ষেত্রে নেম, ফেম, টাকা পয়সার দেখবেন অনেকটা আপনি ম্যাচিওর হয়েছেন। আজকে যে পার্সোনালিটি, সেই পার্সোনালিটি টোটালি চেঞ্জ হয়ে গেছে। আপনি স্টার হিসেবে আপনাকে লোকে জানবে। তো এই মুহূর্তে আপনার মনে হচ্ছে যে লাইফে খুব বাধা, সংঘর্ষ করতে হচ্ছে, একা আছেন, হারমেট মোড, কি করব বুঝতে পারছেন না, টোটালি ইউনিভার্সকে জিজ্ঞেস করছেন, আস্ক করছেন, একটা দুঃখী এনার্জি। আপনি সবাইকে তো হিল করছেন বা সবাইকে তো জ্ঞান দিচ্ছেন, সবাইকে তো মানে প্রবলেমসগুলো সলভ করছেন, বাট নিজের প্রবলেমটা আপনি সলভ করতে পারছেন। আপনি প্রফেসর হতে পারেন, টিচার হতে পারেন, কোনো ইউটিউবার হতে পারেন, ইনস্টাগ্রামার হতে পারেন, পাবলিক ফিগার হতে পারেন, মানুষ আপনাকে জানে। তো আপনি একজনের জন্যই অপেক্ষা করছেন, যে ব্যক্তি হতে পারে আপনার হাজব্যান্ড, ওয়াইফ, আপনার ম্যারিড পারসন হতে পারেন, বা এখানে আপনাদের ডিভাইন কানেকশন একটা ফিল করছেন। কাউকে আপনি খুব বেশি ভালোবাসেন, এক্সট্রিমলি তার জন্য প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, প্রচণ্ড পরিমাণের ভালোবাসা এখানে দেখতে পাচ্ছি। এক্সট্রিমলি আপনি কাউকে ভালোবাসেন, তার জন্যই ওয়েট করছেন এখনও পর্যন্ত। আপনি কিন্তু নতুন পার্সনের জন্য ওয়েট করছেন না। আমি দেখছি টু অফ কাপ, কাউকে খুব বেশি পাস্ট লাইফ, পাস্টেরই কাউকে জন্য এখন অপেক্ষা করছেন, বাট আপনার লাইফে কোনো নতুন ব্যক্তি আপনাকে খুবই অ্যাট্রাকশন ফিল করে আপনার প্রতি, হয়তো আপনাকে অফার দিচ্ছে নতুন কোনো ফায়ার সাইনে হতে পারে, লিও সাজিটেরিয়াস, কোনো ব্যক্তি আপনাকে বোধহয় প্রপোজ করছে বা হয়তো মেসেজের পর মেসেজ করছে ইনস্টাগ্রামে বা আদার্স কোথাও, তো আপনি হয়তো সেইভাবে পাত্তা দিচ্ছেন। আপনি যে ব্যক্তিকে ভালোবাসেন সেই ব্যক্তির জন্যই অপেক্ষা করছেন। তো চলুন দেখিনি আপনার লাইফে কে কে আসতে চলেছে সেটাই দেখব। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, বারবার বলে দিচ্ছি, ওপেন মাইন্ডেই দেখবেন। তো চলুন দেখিনি। Knight of Wands, Ten of Cups, Death, Knight of Cup, নাইটের energy. দেখুন এখানে আপনার লাইফে দুটো ব্যক্তি আসতে, দুটো ব্যক্তি তিনটে ব্যক্তি দেখতে পাচ্ছি। হারমেটের কার্ড এসছে, এস অফ ওয়ান্সের কার্ড। এস অফ ওয়ান্স একজন আছে আপনাকে খুবই লাইক করে, কিন্তু খুব বেশি লাইক করে, আপনি সেটা নিজেও জানেন। কোনো পেজের কাপ পেজ, যে ব্যক্তি আপনার লাইফে এসে গেছে, আপনার চেয়ে বয়সে ছোটো হতে পারে, উনিও আপনাকে খুব হয়তো কল মেসেজ করছে বা আপনাকে লাইক করে। দুজন ব্যক্তি আমি দেখতে পাচ্ছি এস অফ ওয়ান্স, কেউ প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড আপনার প্রতি, এক্সট্রিমলি ফিজিক্যাল অ্যাট্রাক্টেড, আর ওনার চোখেও আপনি দেখেছেন। আর পেজ অফ কাপ, নতুন ব্যক্তি তো আসছে, দুটো তো দেখতে পাচ্ছি নতুন ব্যক্তি আপনার লাইফে আসছে। আপনি এখনও পর্যন্ত রিচুয়াল ফলো করছেন, মুভ অন করার চেষ্টা করছেন, এই মুহূর্তে মুভ অন করতে পারছেন না, কোথাও না কোথাও আপনি এখানে ফেসে আছেন। এখানে যার জন্য টু অফ কাপ, যার জন্য অপেক্ষা করছেন, সেখানে টু অফ কাপ, আপনি যার জন্য অপেক্ষা করছেন সে তো আসছেই না আপনার লাইফে, সেটাই আপনি দেখছেন। আপনার মনে হচ্ছে এখান থেকে আমি মুভ অন করিনি, মুভ অন করা ছাড়া কোনো উপায় নেই, কারণ এখানে কোনো লাভ কোনো ভালোবাসা নেই, তো এই জায়গাটাতে থেকে কোনো লাভ নেই, এইট অফ কাপ নিয়ে কোনো লাভ নেই। আমার আপনার টেন অফ কাপ চাই, আপনার স্টেবিলিটি চাই, আপনার পরিবার চাই। আপনি সেই উপর উপর যে ভালোবাসা হয়, টাইম পাস, ক্যাজুয়াল, এই লাভগুলো চান না বলেই আপনি এইট অফ কাপ, সেই ব্যক্তি যার জন্য এখনও পর্যন্ত রিডিং দেখছেন সেখান থেকে বেরিয়ে যাচ্ছেন। আপনার আশেপাশে অনেকেই আপনাকে অফার দিচ্ছে। আপনার পুরনো কোনো বন্ধু বা অফিস কলিগও আমি দেখতে পাচ্ছি এখানে, দুজন ব্যক্তি হতে পারে। খুব বেশি এখানে আপনার লাইফে ওয়াটার সাইন অ্যান্ড ফায়ার সাইনের খুব বেশি আগমন, বা আপনি হতে পারেন। তো এখানে আপনাকে এই ব্যক্তিগুলো, মানে পুরনো কিছু ব্যক্তি লাভ ড্রিম দেখে আপনার সঙ্গে একটা আকর্ষণ ফিল, ফিজিক্যাল, এগুলো ফিল করছে। দুটো কি চারটেও হতে পারে এখানে। তো আপনার একটা ট্রান্সফরমেশন হচ্ছে, ডেথের কার্ড আপনি দেখতেই পাচ্ছেন, আমি নিজের থেকে তো আর বার করিনি। তো ডেথের কার্ড ট্রান্সফরমেশন হচ্ছে। আপনি চাইছেন এইটা টেন অফ কাপ, আপনি চাইছেন ফ্যামিলি, কারণ আপনার মনে হচ্ছে এই বয়সটার টাইম পাস করার জন্য না, এটা একটা ভালোবাসার বয়স বা এটা একটা বিয়ে করার বয়স, এটা আর এইরকম সেই টাইম পাস, বাচ্চা সেই ছোটো ফোটো ওইসব করার কোনো লাভ নেই, যে এই মানে টাইম পাসের মতো যে জিনিসটা হয়, তো এইটাই চাইছেন। তো আপনার লাইফে তো নতুন ব্যক্তিরই প্রচুর আগমন দেখছি, নতুন পাস্টের যে মানুষটার জন্য আপনি অপেক্ষা করছেন সেই ব্যক্তিকে আমি এখনও পর্যন্ত দেখতে পেলাম না, দেখিনি সেই ব্যক্তি আসবে কিনা। রিডিংটা দেখুন, দেখতে থাকুন। পেজ অফ সোর্স, নতুন ব্যক্তি আসছে আপনার লাইফে, টু অফ ওয়ান, ঠিক আছে। নতুন ব্যক্তি খুব বেশি আসছে, কারণ আপনার যে পার্টনার সঙ্গে আপনার ছিল সেই পার্টনারের সঙ্গে থার্ড পার্টি জড়িত আছে, প্রচণ্ড পরিমাণে থার্ড পার্টি, তাকে আলাদাভাবে কেউ ভরকাচ্ছে, সে জাগল করছে এখনও সে ভাবছে যে আসবো কি আসবো না, আসবো কি আসবো না। ওকে, জাজমেন্ট, তার রিয়েলাইজেশন তো হচ্ছে, যার জন্য আপনি অপেক্ষা করছেন, জানি আপনি একজনের জন্যই অপেক্ষা করে ভিডিওটা দেখছেন, তার এখন জাজমেন্ট চলছে, তার ইউনিভার্স এখন তার পরীক্ষা নিচ্ছে, তাকে অনেক কিছু বোঝাবার চেষ্টা করছে। তো দেখুন সেই ব্যক্তি তো আসবে, বাট একটু লেট হতে পারে, লেট হতে পারে, কারণ গিভ আপ তো সে এখনও করেনি। আপনার যে মনের মানুষ এখনও আপনাকে গিভ আপ করেনি বা আপনিও গিভ আপ করেনি, ভাবছেন বাট গিভ আপ তো করেনি। এখানে একটা খুব বেশি একটা মারাত্মক ক্রিটিক্যাল সিচুয়েশন হয়ে গেছে আপনার লাইফে, এত অপশানস, আপনি মনে করছেন যে এগুলোর আপনি ভ্যালু নেই আপনার লাইফে, আপনি এই ব্যক্তির জন্য, বাট এই ব্যক্তি এত জাগলিং মোডে থাকে, এটা করবো কি এটা করবো, এত সন্দেহ মধ্যে, এত সন্দেহ ট্রাস্ট ইস্যু থাকে ওনার, যে ও এটা করলে ঠিক হবে কি না, আপনার কাছে গেলে ঠিক হবে কি না, এটা বাধা আর সিচুয়েশনের মধ্যে ফেসে যাওয়া সিচুয়েশনের মধ্যে উনি পড়ে আছেন। আর রিগ্রেট তো ওনার মধ্যে আছে, উনি হয়তো এই মুহূর্তে ড্রিঙ্কস, এই মুহূর্তে বেশিভাবে ড্রিঙ্কস বা আপনাকে জ্বালাবার চেষ্টা করছে, বা আপনার বন্ধুদের সঙ্গে উনি কথা বলছেন, চ্যাটিং ফ্ল্যাটিং করছে, বা আপনার রিলেটিভস, আপনার সিস্টার সঙ্গে কথা বলছে, বাট আপনার সঙ্গে কথা বললেও আপনি হয়তো তাকে পাত্তা দিচ্ছেন না। এই মুহূর্তে তার ভয় হচ্ছে যে আপনার কাছে আসবো কি আসবো না, ব্লক করেছে তো ব্লকটা খুলেওছে আপনাকে, ঠিক আছে, একটা মেসেজও দিয়েছে, কলও করেছে, বাট আপনি সেইভাবে ওনাকে পাত্তা দিচ্ছেন না বলে উনি কিন্তু খুব মানে একটা রেগে আছেন। হতে পারে উনি কোনো রিচুয়াল ফলো করতে পারেন। কিং অফ অ্যাকশন, মাঝে মধ্যে আপনার যে মনের মানুষ অ্যাকশন নেওয়ার চেষ্টা করছেন, বাট অ্যাকশন উনি নিতে পারছেন না, এটাই আমি দেখতে পাচ্ছি। ফোর অফ সোর্স, উনি এই মুহূর্তে একটা হিলিং স্টেজে আছেন, হেলথ ইস্যু ওনার চলছে। তো দেখুন যেটা আমি দেখতে পেলাম এখানে আপনার যে মনের মানুষ সে আসবে, বাট একটু ওনার প্রবলেম আছে, উনি সব মানে লাভের ক্ষেত্রে উনি বুঝতেই পারেন না যে এটা করবো কি করবো না, করবো কি করবো না, একটা ভয়, একটা কনফিউজনেস, একটা কনফিউজ থাকলে উনি কষ্টেই আছেন, হ্যাপি তো তিনি নেই, দুঃখীই আছেন, রিগ্রেট মোডে আছেন যে আপনাকে কি করে লস উনি করতে পারেন। অন্যদের সঙ্গে কথা বলে উনি যদি টাইম পাসের জন্য অন্য মেয়েদের সঙ্গে বা ছেলেদের সঙ্গে কথা বলে সেরকম খুশি আনন্দ হচ্ছে না, তো একটা তো কষ্ট তো আছে। বাট এই হ্যাংম্যান সিচুয়েশন থেকে উনি খুব জলদি বেরিয়ে আপনার জন্য অ্যাকশন নেবেন, কিং অফ ওয়ান্স। তো দেখুন আপনার লাইফে নতুন খুব বেশি আসতে চলেছে, পাস্টের জন্য অপেক্ষা করছেন তো টাইম লাগবে, এখন এত তাড়াতাড়ি আসবে না, এলেও যে সিচুয়েশনটা আপনি ছেড়ে যাচ্ছেন ওই সিচুয়েশনটাই আবার ক্রিয়েট হতে পারে। তো আপনি দেখুন আপনি এখানে কী করবেন, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, thank you so much.